কলেজের অনুষ্ঠানে গান গাইতে গিয়ে চূড়ান্ত বিশৃঙ্খলার ঘটনা। হরিয়ানার জনপ্রিয় সঙ্গীত শিল্পী গুলজার ছানীবালা মঞ্চে উঠতেই শুরু হয় হইচই। শুরুটা ছিল জমজমাট, আলো, গান, হাততালি, নাচে গানে মাতোয়ারা সবাই। কিন্তু রাত বাড়তেই পরিস্থিতি বদলে যায়। কনসার্টের আনন্দ মুহূর্তেই পরিণত হয় চরম উত্তেজনায়। দর্শক আসনের এক কোণ থেকে হঠাৎই শুরু হয় ধাক্কাধাক্কি, তারপর চিৎকার, চেঁচামেচি। কয়েক মুহূর্তের মধ্যে কলেজের কয়েকজন ছাত্রী একে অপরের উপর চড়াও হন। দেখতে দেখতে ঝগড়া গড়ায় হাতাহাতিতে। চার তরুণীকে মাঠের মাঝে চুল টানাটানি ও ধস্তাধস্তি করতে দেখা যায়। কেউ মাটিতে পড়ে গিয়েও প্রতিপক্ষের চুলের মুঠি ছাড়ছেন না। আশেপাশে দাঁড়িয়ে থাকা শিক্ষার্থীরাও হতবাক। কেউ তাদের আলাদা করার চেষ্টা করছেন, কেউ আবার মোবাইলে সেই দৃশ্য ভিডিও করছেন। গুলজার ছানীবালার গান থেমে যায় আর মাঠ জুড়ে ছড়িয়ে পড়ে বিশৃঙ্খলা। ঘটনাটি ঘটেছে মঙ্গলবার রাতে উত্তরপ্রদেশের পিলিভীত শহরের একটি কলেজে। স্থানীয় সংবাদ মাধ্যম সূত্রে জানা গেছে, প্রথমে কলেজের কয়েকজন ছাত্রের মধ্যে বাইক চুরির অভিযোগ নিয়ে হাতাহাতি হয়। পরে সেই উত্তেজনা ছাত্রীদের মধ্যেও ছড়িয়ে পড়ে। রাত 10:30টার দিকে শুরু হয় খোলা মাঠের সেই চুলোচুলি কাণ্ড। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় পুলিশ। তাদের হস্তক্ষেপে পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে। পুলিশ জানিয়েছে, ঘটনার বিষয়ে এখনো পর্যন্ত কেউ কোনো অভিযোগ দায়ের করেনি। তবে এই ভিডিও ইতিমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল এবং দর্শকরা বলছেন এ যেন কনসার্ট নয়, রীতিমতো রিয়েলিটি শো। দর্শক, ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য। ভিডিওটি ভালো লাগলে আমাদের সাথেই থাকুন পরবর্তী ভিডিও দেখার জন্য।